পার স্কোয়ার ফিট মাত্র দুইশো আশি টাকায় কিন্তু আপনি এই ধরনের সিলিং করতে পারবেন। এই ডিজাইনের জিপসাম যদি কেউ করতে চায়, সিলিং যদি কেউ করতে চায়, সেক্ষেত্রে খরচ কত হবে? সেম
এগুলো দুইশো আশি টাকা করে, ডিজাইনের কাজ যারা করাবে দুইশো আশি টাকা করে স্কোয়ার ফিট। এটা হচ্ছে দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
দুশো ষাট টাকা। এই রুমে আসলে মনে হবে যে আপনি কোনো পার্টিতে আসছেন। হয় না অনেক সময় ঘরে বার্থডে অনুষ্ঠান হয়, তারপর ম্যারেজ ডে অনুষ্ঠান হয়, আপনি দেখা যায় একটা রুম যদি আপনি এইভাবে সিলিং এর কাজটা করান, আপনি যে কোনো পার্টি কিন্তু এই রুমে করতে পারবেন। আচ্ছা, এই যে জিপসামের কাজগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো আসলে কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
অনেকে পঁচিশ বছরের গ্যারান্টি তিরিশ বছর দিয়ে থাকে, কিন্তু আমাদের কাজগুলো আপনার বিল্ডিং যতদিন আছে ইনশাল্লাহ।
এটা আবার যদি কেউ এখানে ভার দেয়, ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
না ভাই, এটা আপনার হালকা ওইটা কিছু হবে না।
কিছু হবে না।
না, যদি আপনার লোহার কিছু দিয়ে বাড়ি দেয় তখন একটু ক্ষতি হবে।
আচ্ছা, হ্যাঁ, এই কালারের গ্যারান্টি আছে কতদিন ভাই?
কালার ভাই আপনার জিপসামের যতদিন আছে কালার ততদিনই থাকবে না।
কালার কালার নষ্ট হবে না। ধরেন যারা ভিডিওটা দেখছে তাদের কাছে ডিফারেন্ট ডিজাইন হয়তো পছন্দ হবে,
হ্যাঁ, মালিক পক্ষ ডিজাইন চয়েস করে দেবে, আমরা ওই ডিজাইন অনুযায়ী কাজ করে দেব।
সেক্ষেত্রে আপনাদের কাছে কি ক্যাটালগ আছে কিনা?
হ্যাঁ, ক্যাটালগ তো অবশ্যই আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি একটা কমপ্লিট প্রজেক্ট থেকে, যেখানে আসলে জিপসামের কাজগুলো করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সিলিং এর মধ্যে যে জিপসামের কাজগুলো দেখতে পাচ্ছেন, এই জিপসামের কাজগুলো কিন্তু ভাই করে থাকে। ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নামটা যেন কি?
Rose garden gypsum decoration.
Rose garden gypsum decoration. মানে আপনারা ফ্ল্যাটের বা বাসা বাড়ি বা ডুপ্লেক্স বাড়ির সব ধরনের জিপসামের কাজগুলো আপনারা নিজেরা করেন।
জি,
এই যে দেখতে পাচ্ছি যে সিলিং এর যে কাজটা করেছেন, এত চমৎকার ভাবে যে হাতের জাদু দেখাইছেন, এইটা আসলে করতে আপনার কতদিন সময় লেগেছে যে উপরে সিলিং?
এটা ভাই আমার এক সপ্তাহ সময় লাগছে,
মানে এই ডিজাইনটা করতে আপনার এক মাস সময় লেগেছে না এক সপ্তাহ?
এক সপ্তাহ।
আচ্ছা, মাত্র সাত দিন, সাত দিনের মধ্যে উনি এই ডিজাইনটা করেছে। এই ফ্ল্যাটে আপনি কি কি কাজ করেছেন ভাই?
আমি হচ্ছে একটা টিভির ক্যাবিনেট করছি, আর
আচ্ছা আচ্ছা, মানে এই যে টিভি ক্যাবিনেটটা, এটা আপনি নিজে করেছেন?
জি নিজের হাতে কাজ করা আছে।
আচ্ছা হ্যাঁ, এটা আপনার নিজের হাতের কাজ।
জি,
আচ্ছা, আর উপরে যেটা দেখতে পাচ্ছি এটা আপনার নিজের হাতের কাজ।
এটা সবগুলো আমি নিজে হাত দিয়ে করছি।
মাশাআল্লাহ, আপনার হাতের কাজ প্রশংসার যোগ্য, খুব চমৎকার ভাবে কাজ করেছেন, একদম নিখুঁত কাজ করেছেন। আচ্ছা, এই যে জিপসামের কাজগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো আসলে কতদিনের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
এটা ভাইয়া কোনো গ্যারান্টি নেই, আপনার বিল্ডিং যতদিন জিপসাম ততদিন। অনেকে পঁচিশ বছরের গ্যারান্টি তিরিশ বছর দিয়ে থাকে, কিন্তু আমাদের কাজগুলো আপনার বিল্ডিং যতদিন আছে ইনশাল্লাহ একশো বছরও কোনো সমস্যা হবে না
আচ্ছা, মানে বিল্ডিং যতদিন থাকবে এই জিপসামের গ্যারান্টি থাকবে ততদিন, নষ্ট হবে না।
ততদিন না ইনশাল্লাহ।
আচ্ছা, এই জিপসাম তো ভাই এই ফ্ল্যাটের যিনি মালিক বা যিনি ওনার, ইন এনার এই ডিজাইনটা চয়েস হয়েছে, এই জন্য উনি এই ডিজাইনটা করেছেন।
জি
ধরেন যারা ভিডিওটা দেখছে তাদের কাছে ডিফারেন্ট ডিজাইন হয়তো পছন্দ হবে,
হ্যাঁ, মালিক পক্ষ ডিজাইন চয়েস করে দেবে, আমরা ওই ডিজাইন অনুযায়ী কাজ করে দেব।
সেক্ষেত্রে আপনাদের কাছে কি ক্যাটালগ আছে কিনা?
হ্যাঁ, ক্যাটালগ তো অবশ্যই আছে।
ক্যাটালগ আছে, যে আপনারা প্রথমে ক্যাটালগ প্রেজেন্ট করেন, যে তারা সিলেক্ট করে দেয় যে আমি এই ডিজাইনটা আমার সিলিং এ করতে চাচ্ছি।
জি জি, তাদের কাছে আমরা ডিজাইনগুলো দেখাই, তারা যে ডিজাইনটা চয়েস করে আমি ওই ডিজাইনটাই তাদেরকে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাই। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছি এখানে আপনি যে কাজটা করেছেন সিলিং এর মধ্যে, এটা আবার যদি কেউ এখানে ভার দেয় ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
না ভাইয়া, এটা আপনার হালকা ওইটা কিছু হবে না।
কিছু হবে না।
না, যদি আপনার লোহার কিছু দিয়ে বাড়ি দেয় তখন একটু ক্ষতি হবে,
আচ্ছা হ্যাঁ, লোহার দিয়ে বাড়ি দিলে তো আপনার পাথর ভেঙে যাবে।
বিল্ডিং ভেঙে যায়। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে জিপসামের যে কাজটা, এটা করতে মানে আপনার কেমন খরচ নেন?
আচ্ছা, এটা আমি দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট নিছি,
আচ্ছা আচ্ছা, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
মানে এই ডিজাইনটা যদি করতে হয় মাল ম্যাটেরিয়ালস সব আপনার।
শুধু লাইট তার মালিক পক্ষ দিবে, এমনি কালার সহ কাজ আমি করে দেব।
আচ্ছা আচ্ছা, এই যে স্পটলাইট গুলো আছে, এই স্পটলাইট এবং এই তার, স্পটলাইট এবং স্পটলাইটের যে তার, এটা মালিক দিবে।
জি জি, মালিক দিবে।
বাদ বাকি যে ডিজাইনটা করেছেন এই সম্পূর্ণ মালামাল আপনি দিবেন, এই কালার সহকারে আপনি দিবেন, মাত্র দুশো আশি টাকা।
জি ভাইয়া, সব আমাদের। জি জি
আচ্ছা, পার স্কোয়ার ফিট মাত্র দুশো আশি টাকায় কিন্তু আপনি এই ধরনের সিলিং করতে পারবেন। যারা আসলে আহ গ্রামে আপনার ডুপ্লেক্স বাড়ি করেন বা ঢাকা শহরের ফ্ল্যাটকে এভাবে সাজাতে চাচ্ছেন, আপনারা কিন্তু দুশো আশি টাকা রেটে কিন্তু আপনি সাজাতে পারবেন। এই যে ভাই দেখতে পাচ্ছি খুব চমৎকার একটা টিভি ক্যাবিনেট করেছেন। হ্যাঁ, এই টিভি ক্যাবিনেটটা করতে কত টাকা খরচ হয়েছে বা কিভাবে?
জি ভাইয়া, এটা ভাইয়া মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, একদম কালার সহ।
বিশ হাজার। মানে এই টিভি ক্যাবিনেটটা করেছেন বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এগুলো মূলত কি দিয়ে আপনারা তৈরি করেন ভাই?
এটা হচ্ছে জিপসাম পাউডার, জিপসাম প্লাস্টার যেটাকে বলে, হ্যাঁ সিমেন্ট জাতীয়।
জিপস। আচ্ছা, এটা একটা সিমেন্ট জাতীয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আপনি করেছেন কালার সহ এই টিভি ক্যাবিনেটটা বিশ হাজার টাকায় আপনারা করে দিতে পারবেন।
বিশ হাজার টাকা করেছি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ওনার কাছে আরো ডিজাইন আছে টিভি ক্যাবিনেটের, আপনার যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবে।
সে সেটা নিতে পারবে।
এরপরে আর কি কি ডিজাইন আপনি করেছেন ভাই?
এই যে গল্লির ভিতরে ছোট্ট করে একটা ডিজাইন করে দিয়েছি, খুব কিউট একটা ডিজাইন।
আচ্ছা দেখেন, এখানে কিন্তু ছোট একটা জায়গার মধ্যে খুব চমৎকার একটা স্কোয়ার ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আহ এই এই কালারের গ্যারান্টি আছে কতদিন ভাই?
কালার ভাই আপনার জিপসামের যতদিন আছে কালার ততদিনই থাকবে না।
কালার কালার নষ্ট হবে না। আচ্ছা ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম, দেখতে পাচ্ছেন। মাস্টার বেডরুমেও কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু আপনার সিলিং এর কাজটা করা হয়েছে জিপসাম দিয়ে, দেখতে পাচ্ছেন। এখানে এই রুমে আপনি জিপসামের কাজ করেছেন সিলিং এ, দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া,
এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন। আপনার যে ওইটা কি ছিল, কি রুম ছিল?
ওইটা ড্রয়িং রুম ছিল
ড্রয়িং রুম ছিল। ড্রয়িং রুমের ডিজাইনটা আর এটার ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার ডিজাইনে পার্থক্য আছে, বাট ম্যাটেরিয়ালস সব সেম, একই ম্যাটেরিয়ালস, জাস্ট ডিজাইনটা চেঞ্জ।
না, সব এক।
আচ্ছা, এই ডিজাইনের জিপসাম যদি কেউ করতে চায়, সিলিং যদি কেউ করতে চায়, সেক্ষেত্রে খরচ কত হবে? সেম,
এগুলো দুইশো আশি টাকা করে ডিজাইনের কাজ যারা করাবে দুইশো আশি টাকা করে স্কোয়ার ফিট পড়বে কালার সহ।
মাত্র দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনি এই সিলিং এর কাজ করাতে পারবেন, শুধুমাত্র স্পট লাইট এবং তারের খরচটা আপনার। ওকে, এখানে আপনি ব্যবহার করেছেন জিপসাম পাউডার,
আর হচ্ছে আপনার পার্ট স্টিলের হুকগুলো,
আচ্ছা স্টিলের হুক, জিপসাম পাউডার, তারপরে কালার, এগুলোই ব্যবহার করেছেন, এর বাইরে তো আর কোনো কিছু ব্যবহার করেন নাই।
হ্যাঁ রং দিয়ে আসে না।
আচ্ছা, আর বাদ বাকি দেখতে পাচ্ছেন এখানে স্পটলাইট আর তারটা, এটা আপনার নিজস্ব খরচ আপনার আনতে হবে। ওকে, এরপর আমরা আরেকটা রুম দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, এরপরে যেটা দেখাচ্ছি, দেখেন এই রুমে আসলে মনে হবে যে আপনি কোনো পার্টিতে আসছেন। হয় না অনেক সময় ঘরে বার্থডে অনুষ্ঠান হয়, তারপর ম্যারেজ ডে অনুষ্ঠান হয়। আপনি দেখা যায় একটা রুম যদি আপনি এইভাবে সিলিং এর কাজটা করান, আপনি যে কোনো পার্টি কিন্তু এই রুমে করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে এখানে আপনার সিম্পল জিপসামের কাজ করা হয়েছে। এটা কি দিয়ে কাজটা করছে?
এটা হচ্ছে জিপসাম শুধু বোর্ড, কোনো ডিজাইন করা হয় না, আপনার বোর্ডের ন্যায় কাজটা করা হয়েছে।
বোর্ড দিয়ে। আচ্ছা, বোর্ডের নিয়ে কাজটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন এটা সিম্পলের মধ্যে কাজটা করা হয়েছে। এগুলো আসলে কেমন রেটে আপনারা করেন?
এগুলো দুইশো আশি টাকা পার স্কোয়ার, আর এটা হচ্ছে দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
এটাও দুশো আশি টাকা, দুশো ষাট টাকা। আচ্ছা, দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু আপনি এই ধরনের জিপসাম বোর্ড দিয়ে কাজ করাতে পারবেন। এটারও কি গ্যারান্টি বিল্ডিং কতদিন?
হ্যাঁ, এটি একই গ্যারান্টি, গ্যারান্টি ওয়ারান্টি সবগুলোর একরকম থাকবে।
একই গ্যারান্টি, রাইট। আচ্ছা, আমরা বিস্তারিত কথা সামনের রুমে গিয়ে বলি।
জি ভাই,
ওকে ভিউয়ার্স, তো আপনারা যারা এই জিপসামের কাজগুলো করাতে যাচ্ছেন, সেটা টিভি ক্যাবিনেট হতে পারে, সিলিং হতে পারে, বা ফ্ল্যাট, আপনার ফ্ল্যাটের যে কোনো জিপসামের কাজ করাতে চাইলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক, গুদারাঘাট।
জি, গুদারাঘাট।
জি।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমি আপনাদের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনার কাজগুলো করাতে পারবেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।